মায়া দু গালে হাত দিয়ে হিচকি তুলে কাঁদতে কাঁদতে বলে, তা তাহলে আপনার মেহ প্রেমিকার সাথে ওই ভিডিওগুলা কি? বলছি না, আমার তুই ছাড়া কারো সাথে লেনদেন নাই। আমি বিশ্বাস করি না। আমি দেখেছি ফিহা আপুর বিয়ের দিন মেহ আপুর ফোনে ছবি, ভিডিও আপনাদের দু জনের কেমন কেমন সব ছবি ছিল। তোর বিশ্বাস নাই বলে আজ আমি তোর থেকে দূরে, আগামীতেও থাকব। হাজার বার বলবো ভালোবাসি না তোকে, আমি ভালোবাসবো না, তারপরও তোর আমার সাথেই থাকতে হবে, সংসার করতে হবে। তুই আর তোর বাপ কি করিস আমার তাও দেখে নিব আমি। শুরু থেকে জানতাম তোর আর মেহর বিষয়টি, তারপরও চুপ ছিলাম কিছু কারণবশত। কিন্তু তুই সেদিন সত্যতা যাচাই না করে, আমাকে কিছু জিজ্ঞাসা না করে সোজা নোংরা অপবাদ দিয়ে দিলি। যেটা সহ্য হয় নাই তাই মার খাইছিস, আগামীতে খাবি যদি মানুষ না হোস। এবার তোর বাপকে বলিস আমার মুখোমুখি না হতে, যদি হয় তাহলে তোর বাপ বলে তাকেও ছেড়ে দিব না আমি। দাদি কাল আসবে পুনরায় বিয়ে তথ্য নিয়ে, সোজা বিয়েতে রাজি হবি, তিরিং বিরিং করবি বা আমার কানে না কথাটা আসবে, তখন দেখবি কতটা ভয়ানক আমি হয়, আর তুই কতটা সহ্য করতে পারিস আমাকে। হৃদ রেগেমেগে তিরতির মেজাজে সেখানে থেকে বের হতে গেলে দুজন বডিগার্ড এসে দ্রুত গেট খুলে দেয়। হৃদ রাস্তায় বের হয়ে চারপাশে মানুষজনের ভিড় দেখতে পারল। সে রাগে কটমট করে তাকাতেই সেখানকার মানুষজন বিনা শব্দের যার যার মতো করে কেটে পড়ে। সবাই হৃদ খানকে চিনতে পেরেছে বলেই বিনা শব্দে চলে গেল, নয়তো এতক্ষণে হাঙ্গামা তারাও করত হৃদের সাদা। হৃদ রাগী হাতে গাড়ির পিছনের দরজা খুলে বসতেই আসিফ দৌড়ে এসে ড্রাইভারের সাথে বসল। হৃদ রাগের তিরতির করে করে গলার কাছের শার্টের বোতামগুলো টেনে খুলে সিটে গা এলিয়ে দিয়ে আসিফের উদ্দেশ্য করে বলে, কাজ হয়েছে? দ্রুত উত্তরে বলল আসিফ, জি ভাই হয়েছে। এদের পিছনে আফজাল তালুকদারের বড় ছেলের হাত আছে ভাই। বাবার মৃত্যু প্রতিশোধ থেকে সবকিছু করছে, সাথে তাদের নারীর পাচার করার ব্যবসাটাও আপনার জন্য বন্ধ হয়ে আছে বিদায় প্রতিশোধের নেশায় কয়েক জন্য বড় বড় নেতাদের নিয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্র করছে মেহুকে দিয়ে। তাদের উদ্দেশ্য মূলত আপনাকে আঘাত করা, যার জন্য ভাবিকে মাধ্যম হিসাবে ব্যবহার করছে। আসিফের কথায় তৎক্ষণাৎ অসম্মতি জানালো হৃদ। নিজের ক্রিমিনাল মাইন্ড চালিয়ে বলল, উহুম, কারণ আরও কিছু আছে আসিফ। আফজাল তালুকদারের ছেলের এত সাহস বা ক্ষমতা হবে না আমার বিরুদ্ধতা করার। কয়েকজন নেতাকে নিয়ে সামান্য ক্ষমতার ভর ধরে আমার মতো গ্যাংস্টারের পিছনে লাগবে না। যুক্তিতে পড়ছে না বিষয়টি আমার।
খোঁজ কর, ওদের পিছনে মাস্টার মাইন্ড অন্য কেউ হবে। সে নিজেকে আত্মা গোপন রেখে আমার মাইন্ড ডাইভার্ট করতে চাচ্ছে। ব্যাপার না, আমরাও বুঝালাম আমরা ভীষণ বোকা, তারা অতি চালাক। এক কাজ কর, পাখিকে খেইল দেখিয়ে খাঁচায় বন্দি কর, তাদের বুঝতে দে আমরা আসলেই কিছু বুঝিনি। সাথে আরও একটা কাজ করবি, আমার বিয়ের কার্ড প্রত্যেকের বাসায় নিজ দায়িত্বে পাঠাবি তুই, মিস চেন না হয়। মেহুকে খবর পাঠা আমি বিয়ে করছি তোর ভাবিকে, আগুন ছড়িয়ে দে সব দিকে। সাথে আমাদের বিয়ের কার্ডে বড় করে তোর ভাবির নামটা লিখে দিবি যাতে তাদের পড়তে সমস্যা না হয়। বুঝতে পারছিস আমি কি বোঝাতে চাইছি? হৃদের কথায় গুলো তৎক্ষণাৎ বুঝতে পারল না আসিফ। না ভাই, হৃদ বিরক্তি নিয়ে বলে, প্রেমে পড়ে বলদ হয়ে গেছিস তুই। সরি ভাই। হৃদ সিটে শরীর ছেড়ে বসে কপালে হাত চেটিয়ে চোখ বন্ধ করতেই গাড়িটি চলতে শুরু করল। আশুগঞ্জের মোড় বেরিয়ে যেতেই হঠাৎ করে হৃদ গম্ভীর কণ্ঠে পুনরায় ডেকে উঠল আসিফকে। আসিফ। জি ভাই। আমার উপর বিশ্বাস রাখতে পারবি যে কোনো পরিস্থিতিতে। তুমুল আত্মা বিশ্বাসে মাথা নাড়ালো আসিফ। দৃঢ়তার সাথে বলল, জি ভাই, অবশ্য রাখতে পারব। কিন্তু এ কথা কেন বলছেন ভাই? কিছু হয়েছে? আমি কোনো ভুল করেছি? হৃদ চোখ বন্ধ রেখে কপালের হাত ঠেকানো অবস্থায় গম্ভীর কণ্ঠতে বলে, আমার যদি ভুল না হয় ওদের নেক্সট টার্গেট তুই হবি। আমি। টিল টিল। মায়াকে ধরে বসে আছে জুই। দুই বোন কাঁদছে, তবে কান্নার কারণটা ভিন্ন। জুই হৃদের ভয়ে মার জন্য কাঁদছে, আর মায়া কাঁদছে হৃদের আঘাতের ব্যথা পেয়ে আর তার আচরণে। ফিহা গ্লাস ভরতি পানি এনে মার দিকে এগিয়ে দিয়ে বলে, নে ধর, আগে পানিটা খেয়ে শান্ত হয়ে ফটাফট বল হৃদ ভাইয়ের সাথে তোর কি ঝামেলা হয়েছে। ফিহার কথায় মায়া উত্তর না করলেও জুই করল তৎক্ষণাৎ। খানিকটা রাগী মিশ্রিত কণ্ঠে বলল, ভাবি মায়া কাঁদছে, এসব কথা পরের জন্য থাক। তোমার ভাই ভালো না, বাবা ঠিকই বলে, আসলে হৃদ খান অনেক খারাপ লোক। মায়া কান্না থামে জুইয়ের কথায় হৃদকে খারাপ বলছে বলে। মায়া কিছু বলবে তখনই জুইকে চুপ করিয়ে দিয়ে ফিহা বলে, তুই চুপ থাক জুই, হৃদ ভাইকে রাখতে দেখেছিস, কিন্তু আমি জানি ভাই নিজের আপন মানুষজনের সাথে এমনই এমনই কখনো রাগ করে না কোনো কারণ ছাড়া। তাছাড়া দুজনের মধ্যে ঝামেলাটা কি নিয়ে হয়েছে তার কারণ মায়া আজও বলেনি আমাদের। তবে আমি নিশ্চিত মায়াই কোনো গোলমাল করেছে ভাইয়ের সাথে। তুই নিজেও মায়াকে ভালো করে চিনিস, সোজা কাজ সোজা ভাবে হয় না ওকে দিয়ে, সবকিছু ব্লান্ডার করে দম নিবে সে। এবারও হয়তো তাই করেছে, সাথে জেদও ধরছে ভাইয়ের কাছে ফিরবে না। হৃদ ভাইয়ের ভালোবাসা ওর চোখে পড়ছে না। মায়া কান্নার মধ্যেই উঠে বলে, তোমার ভাই আমাকে ভালোবাসে না ফিহা আপু, এই কথা আমাকে সে এক কোটিবার বলছে। আজকে ও তোমাদের সামনে বলেছে আমাকে, তাহলে আমি কেন তার কাছে ফিরে যাব?
তোমার ভাই মেহুকে ভালোবাসে আর আমাকে খালি মারে, বাজে লোক, আজকেও মেরেছে আমায়। তুমি বলো, কেউ কাউকে ভালোবাসলে মারতে পারে? কই আব্বু তো আম্মুকে মারে না, দাদাজান দাদিকে মারে না, আরিফ ভাইয়া ও তোমাকে মারে না, আমিও তো তোমার ভাইকে মারি না। ভালোবাসলে কেউ কাউকে মারে না আপু। উনিও হৃদ তো মেহ আপুকে মারে না, তার মানে উনি মেহ আপুকে ভালোবাসে আর আমাকে ঘৃণা করে। তুমি জানো, আজ পর্যন্ত তোমার ভাই আমার মন রক্ষাতে একটা বারও বলেনি ভালোবাসি কথাটা। খালি বলে ঋতু অবাধ্য হবে না, ঋতু অবাধ্য হবে না। আরে ভাই, উনার বাধ্যকতা কিসে সেটাও তো কিছু বলে না। এবার তুমি বলো, উনি না বললে আমি কিভাবে বুঝবো উনার বাধ্যকতা কিসে? বুঝি না বলেই তো এত মারে আমাকে। বুঝলে এত মারতে পারত, মায়া লাগতো না আমার জন্য, মন পুড়ত না উনার, আমি যে ব্যথা পাই সেটা বুঝতো না বলো। আমাকে লোহা মনে করে উনি। মার অভিযোগ বুঝে ফিহা পুনরায় বলে ওঠে, দেখ মায়া, হৃদ ভাই রগতটা মানুষ, রাগী বদমেজাজি, কথা কম বলে। তুই সবটা জেনেই হৃদ ভাইয়ের পিছনে গেলি, ভালোবাসলি। এখন ভাই নিজেই তোর জন্য পাগল। আমরা কেউ তোর মাথায় বন্দুক ঠেকায় নাই ভাইকে ভালোবাসতে, তুই নিজের থেকে ভাইকে ভালোবাসলি। বরং আমরা সবাই চেয়েছিলাম তোকে হৃদ ভাই থেকে আলাদা রাখতে, অন্য জায়গায় বিয়ে দিতে, কিন্তু তুই হৃদ ভাইয়ের জন্য পাগল বিদায় আমরা সবাই চুপ করে গেলাম। হৃদ ভাইয়ের প্রফেশন লাইফ সম্পর্কেও তুই প্রথম থেকেই অবগত ছিলি, তোর থেকে কোনো কিছু লুকায়িত ছিল না। তাহলে এখন ভাইকে মেনে নিতে সমস্যা কোথায় তোর? এখন কেন তুই হৃদ ভাইয়ের সম্পর্কে আমাদের কাছে অভিযোগ তুলছিস? হৃদ ভাই আট দশটা সাধারণ ছেলের মতো না, সে উগ্র মেজাজের মানুষ, কেউ তার কথা না শুনলে রেগে যায়, আঘাত করে বসে। তোর ক্ষেত্রে তাই, রাগে বসে তোকে আঘাত করেছে। তবে আজ যেটা আমি তোদের কথায় লক্ষ্য করেছি সেটা হলো, প্রথমে তুই সুযোগ করে দিস ভাইকে তোকে আঘাত করতে, তুই রাগ দেস, আর ভাই ধৈর্য হারিয়ে আঘাত করে। তোর একটাই কথা, ভাই বলেছে সে তোকে ভালোবাসে না, অথচ ভাইয়ের প্রতিটা কাজে যে তোর জন্য এক সমুদ্র ভালোবাসা প্রকাশ পায় সেটা তোর চোখে পড়ে না। তুই আটকে আছিস ভাই তোকে ভালোবাসি কথাটা মুখে বলতে হবে, তারপর তোর বিশ্বাসে ধরবে ভাই সত্যিই তোকে ভালোবাসে, নয়তো না। আজ ভাইয়ের মারটা তোর মনে থাকলো, বেশ ভালো কথা। কেন মারলো সেটা মনে থাকে না তোর। তুই নিজেই তো ভাইয়ের রাগের মধ্যে কি ঢালছিলি, বিয়ে করবি না, সংসার করবি না, ভাইয়ের ভাত খাবি না, বলে বলে ডিভোর্স সাথে গহনাগুলো পাঠিয়ে ভাইয়ের রাগের ষোলো কলা পূরণ করলি। ভাই তোকে ভালোবাসে বিদায় বারবার নিজে তোর কাছে ছুটে আসছে, ফ্যামিলিকেও তোর জন্য পাঠাচ্ছে বিয়ের প্রস্তাব দিয়ে। কেন তুই বুঝতে পারছিস না ভাই তোকে ভালোবাসে, বিয়ে করতে চাই সেটা?
মায়া নরম হলেও হৃদের প্রতি পাহাড় সমান অভিযোগ কমল না। নিজের মনের ভিতর লুকিয়ে রাখা হৃদকে নিয়ে সকল অভিযোগ প্রকাশ করল ফিহার সামনে মায়া। আমি তোমার ভাইকে ভালোবাসি বলেই তো তার পিছন পিছন ঘুরঘুর করি, তাহলে তোমার ভাই কেন আমাকে বুঝে না তুমি বলো? তোমার ভাই আমাকে কেন বলে সে মেহুকে ভালোবাসে, আমাকে না? তাহলে আমি কেন বুঝতে যাব তাকে? মেহু আপুর সাথে সকাল বিকাল দুপুর রাতে সকল সময় কাটায় সে, আর আমার বেলায় সব ব্যস্ততা থাকে তার, আমাকে সময় দেয় না। আমি কথা বলতে গেল ধমক খেতে হয় কথায় কথায়। আজ পর্যন্ত উনি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি আমার মন রক্ষাতে একবারও না। অথচ মেহু আপুর সাথে রোজ বাহির থেকে ঘুরে আসে। ধমক, থাপ্পড়, বাজে কথা সময় আমি, আর ভালোবাসা দেখানোর সময় মেহু কেন হবে তুমি বলো? আমি না গেলে সে আগ বাড়িয়ে দুই দিন তিন দিন পর্যন্ত আমার কাছে আসে না কথা বলতে, ব্যস্ততা দেখায়। আমার কষ্ট হয় না বুঝি? তোমার ভাই বলে তুমি এখন পক্ষপাতিত্ব করছো উনার। আজ যদি আরিফ ভাই তোমার সাথে এমন করতো তুমি মেনে নিতে। তারপর উনার প্রেমিকা এসে রোজ রোজ আমাকে বলে আমি নাকি উনার ঘাড়ে জোর করে পড়ে আছি, উনি আমাকে চায় না, উনার মায়ের পছন্দ নাকি মেহ আপু আমি না। তাহলে এত কিছুর পরও আমি কেন উনার কাছে পড়ে থাকবো তুমি বলো? মার হৃদকে নিয়ে আকাশ সমান অভিযোগটা বুঝল ফিহা। মায়া ছোট, ভালোবাসার নতুন নতুন হাবুডুবু খাচ্ছে। তাছাড়া হৃদ মার স্বামী, ভালোবাসাটাও জায়েজ, সম্পূর্ণ দোষ মায়াকে দেওয়া যায় না। মার আবেগী মন হৃদ থেকে ভালোবাসা চাই। এবার হৃদ কেন মায়াকে কাছে না টেনে দূরে রাখছে এবার সেটাও হৃদ বলতে পারবে। তবে হৃদের দরকার ছিল মায়াকে আলাদাভাবে বোঝানোর, তাহলে হয়তো মার ভুল বোঝাবুঝিটা কমত, এত ঝামেলা হতো না। তাছাড়া মার প্রতিটা কথায় হৃদের ভালোবাসা না পাওয়ার গাঢ় অভিমানটাই প্রকাশ করছে বারবার। হৃদ কেন মায়াকে ভালোবাসি কথাটা মুখে বলছে না তাও বুঝতে পারছে না ফিহা। একটা বার অন্তত মায়াকে মুখে ভালোবাসি কথাটা বলে দিলে মায়া এতটা জেদ করত না হয়তো। খান বাড়ির থেকে ফিরেও আসত না, হৃদের কাছে থাকত। ফিহা হৃদের এই বিষয়টি মাথায় ঢুকল না। তবে মার বলা লাস্ট কথাটাতে কপালে কুঁচকে আসে ফিহা। সে বলল, তোকে কে বলেছে তুই হৃদ ভাইয়ের আম্মুর মানে মামির পছন্দ করা মেয়ে না? আমার জানা মতে ছোটবেলায় তোকে মামি নিজে হৃদ ভাইয়ের জন্য পছন্দ করে বউ বানিয়েছিল। তাহলে তুমিও আমার মতো করে কিচ্ছু জানো না ফিহা আপু। আমিও প্রথমে মনে করেছিলাম উনার আম্মুর পছন্দ আমি ছিলাম, কিন্তু মেহ আপু আমাকে বলেছে আন্টির আমাকে নয় মেহ আপুকে পছন্দ করতেন ওনার হৃদ জন্য। আমি নাকি শুধু দাদা দাদি পছন্দ ছিলাম। তোকে একজন বলল আর তুই বিশ্বাস করবি কেন শুনি? আমাদেরকে জিজ্ঞাসা করেছিস এই বিষয়ে কখনো? আমি মেহ আপুর একা কথায় বিশ্বাস করেনি ফিহা আপু। উনার মা বাবাও আমাকে বলেছে মেহ আপুই নাকি তোমার ভাইয়ের জন্য ঠিক করে গেছেন ওনার মা।
তাহলে তুমিই বলো আমি কেন বিশ্বাস করব না? বড় মানুষরা কি কখনো মিথ্যা কথা বলে? উনারা তো বড় মানুষ, গুরুজন ছিল, তাই তো আমার বিশ্বাস হয়েছে উনাদের কথা। মায়া ঘুরপাক কথায় ফিহা স্পষ্ট বুঝতে পারল মায়াকে মেহর পরিবার ভুল বুঝেছে বোকা পেয়ে। হয়তো নিজের মেয়েকে হৃদের ঘাড়ে চাপাতে চাই বলে। ফিহার তীব্র সন্দেহ হলো মায়াকে আর কি কি বোঝানো হয়েছে মেহর পরিবার সেটা জানতে। তাই ফিহা কৌশলে মায়া থেকে নিতে চাইল মেহর বলা প্রতিটি কথা। বেশ, তুই বুদ্ধিমতী আদর্শ মেয়ে, গুরুজনদের সম্মান করিস, ভালো কথা। এবার চট করে বলে ফেল কি নিয়ে ঝামেলা হয়েছিল তোর আর ভাইয়ের মধ্যে? খবরদার মিথ্যা কিন্তু বলবি না, শুরু থেকে সবটা বলবি। ফিহার কথায় মায়া চুপ করে যায়, নিজের কালো ওড়না দিয়ে নাক মুছে ঘুরে বসে, যার অর্থ সে বলবে না কিছু। ফিহা খানিকটা রাগী হাতে টেনে মায়াকে নিজের মুখোমুখি বসিয়ে জোর গলায় বলে, দেখ মায়ু, জেদ করবি না, এই জেদের কারণে ভাইয়ের হাতে আরো মার খাবি তুই। ভাই তোকে ছাড়বে না এতটুকু নিশ্চিত থাক তুই। এবার ডিভোর্সের কথা ভুলে ভালোই ভালোই বল কি হয়েছিল সেদিন। তুই আমাকে সবটা বললে হয়তো আমরাও তোকে ভালো মন্দটা কোনটা সেটা বোঝাতে পারবো, কে এখানে আসল দোষী সেটাও বুঝতে পারবো। যদি হৃদ ভাই দোষী হয় তাহলে নানুমার কাছে বিচার দিব তোকে মারার জন্য কেমন, যাতে করে নানা ভাই নানুমা হৃদ ভাইকে খাবার না দেয় তোকে মারার দায়ের। এবার বল সবটা প্লিজ। এতক্ষণ যাবৎ হৃদকে নিয়ে মায়া মন ভরা অভিযোগ থাকলেও এবার ফিহার বিচার দেওয়া কথাটাই মার সেই মন থেকে তৎক্ষণাৎ ঘোর প্রতিবাদ জানালো তাকে। হৃদকে কেন কেউ খাবার দিবে না? হৃদ যে না খেয়ে থাকতে পারে না সেটা কি তারা জানে না নাকি? ফিহার কথার মায়া তৎক্ষণাৎ প্রতিবাদী জানিয়ে চোখের পানি মুছতে মুছতে বলে, না আপু, তুমি দাদা দাদিকে ওনার নামের বিচার দিও না প্লিজ। উনি তো না খেয়ে থাকতে পারে না, উনার সুগারের সমস্যা হয়, বিপি অল্ল হয়ে যায়। প্লিজ তুমি দাদিকে কিছু বলো না কেমন? মার হৃদের প্রতি যত্ন ও সচেতন হওয়ার বিষয়টিতে বিরক্তি প্রকাশ করল ফিহা। এই মাত্র যে মেয়ে তার স্বামীর নামে কেঁদেকুটে নালিশ দিচ্ছিল, এখন সেই মেয়ের স্বামীর প্রতি এক্সট্রা দরদ দেখে খানিকটা বিরক্তি প্রকাশ পেল ফিহা চেহারায়। যাতে পাগল তালে ঠিক আছিস তুই, জামাইয়ের কাছে যাবি না, আবার কেউ তোর জামাইকে কিছু বলতেও পারবে না। জামাই পাগল মায়া, এখন বল সেদিন কি হয়েছিল? মায়া নড়েচড়ে বসে এক এক করে সবকিছু খুলে বলে মেহর সাথে ঘটে যাওয়ার সকল বিষয় কথাগুলো। মার কথা শুনে এবার জুইও চোখ মুছে সিরিয়াস হয়, মনোযোগ সহকারে শুনতে থাকে মার কথাগুলো। মায়া শুরু থেকে সবকিছু বলতে বলতে এসে থামে ফিহার বিয়ের দিনের ঘটনায়।
মায়াকে থামতে দেখে কৌতূহল ভরা কণ্ঠে প্রথমে জুই বলে ওঠে, থামলি কেন তারপর বল। মায়া নড়েচড়ে বসে। ফিহা বিরক্তি চেপে বলে, কি হল বল, আমার বিয়ের দিন কি হয়েছিল তোর হৃদ ভাইয়ের সাথে? নিশ্চিত বড় কোনো ব্লান্ডার করেছিলি তুই না? মায়া খানিকটা নড়েচড়ে বসে ধীরে বলতে শুরু করল, তোমার বিয়ের দিন মেহ আপু আমার কাছে এসেছিল ফোন হাতে। আমি ওয়াশরুম থেকে বের হয়ে আপুকে কান্নাকাটি করতে দেখলাম। আমি জিজ্ঞাসা করাতে সে বলল, উনি হৃদ নাকি মেহ আপুর সাথে ব্রেকআপ করতে চায় আমাকে নিয়ে, আমাকে একরাতে বিছানায় নিতে চাই এজন্য। মেহ আপু সেটা মানতে পারিনি বলে উনাকে হৃদ বোঝানোর চেষ্টা করে আমি ছোট মানুষ, আমাকে ছেড়ে দিতে। কিন্তু তোমার ভাই নাকি এর জন্য মেহ আপুকে থাপ্পড় মারে, আমার তারিফতারি করে কথা বলায়। উনি হৃদ নাকি মেহ আপুকে বলেছে আমাকে এক রাতের সঙ্গী করে ছুঁড়ে ফেলবেন নিজের জীবন থেকে, তারপর মেহ আপুকে বিয়ে করবেন। মেহ আপু মেয়ে হয়, অন্য মেয়ের সাথে নিজের ভালোবাসার মানুষকে ভাগাভাগি করতে পারবেন না বলে আমাকে বলেন আমি যেন সবকিছু ছেড়ে ছুঁড়ে দূরে কোথাও চলে যায় তাদের জীবন থেকে। মেহ আপু আমাকে সাহায্য করবেন দূরে কোথাও পালিয়ে যেতে। সেদিন তোমার ভাইয়ের সাথে মেহ আপুর কিছু অন্তর অঙ্গে গোপন ছবি ও ভিডিও আমাকে দেখায়। খুবই বাজে ছিল বিষয়টি। আমার সব সহ্য হয়, কিন্তু তোমার ভাইয়ের কারোর সাথে বিন্দুমাত্র ঘেঁষে দাঁড়ানোটাও আমার সহ্য হয় না। আর সেই জায়গায় ছবি ভিডিওতে ছিল উনার আর মেহ আপুর লাজলীলা। উনি মানতে না পারলে আমি কেন মানব উনাকে অন্য কারো সাথে? অসম্ভব। আমি এসব কিছু দেখে সহ্য করতে না পেরে রাগের বশে উনার রুমে চলে যায় সেদিন। মায়া বলতে বলতে পুনরায় থেমে যায়। উদ্বিগ্নতায় চেপে রাখতে না পেরে ফিহা ও জুই একসঙ্গে বলে উঠে। তারপর মায়া কাচুমাচু করে পুনরায় বলে ওঠে, মেহ আপু আমাকে যা বলেছিল আমিও সেই সব কথাগুলো উনাকে বলি। তবে মেহ আপুর নাম বলিনি। আপুই নিষেধ করেছি, কারণ তোমার ভাই নাকি মেহ আপুকে আঘাত করবে নিজের প্ল্যান ভেঙে যাওয়ায়। উনি তখন নিজের রুমে বারান্দায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। আমি প্রথমে গিয়ে সোফার উপর থেকে উনার ল্যাপটপ ফেলে দেয় রাগে। উনি দৌড়ে এসে আমাকে ধরে থামাতে চাইলে আমাদের মধ্যে অনেকটা ধস্তাধস্তি হয়ে যায়। আমি উনার শক্তির সাথে উঠতে না পেরে শান্ত হতেই আমাকে জড়ায় ধরার চেষ্টা করেন উনি। আমার রাগও তখন আকাশ সমান ছিল উনার প্রতি। সাথে মেহ আপুর বলা কথাগুলোও মাথা ঘুরছিল। উনি আমাকে ঠেকিয়ে বিষয়টি মানতে না পেরে শব্দ করে কেঁদে ফেলি। উনি এক মুহূর্তের জন্য আমাকে শান্ত করার চেষ্টা না করে ওইভাবে বুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে ছিল বলে আমার আরও রাগ হয়। আর সেই রাগের বশে মুখে যা আসে তাই বলি উনাকে। বিশেষ করে মেহ আপু কথাগুলোই বেশি বলেছিলাম। উনি আমাকে এক রাতের ভোগ করার জন্য ছুঁয়ে জড়িয়ে আছে। আমার উনার ছোঁয়াগুলো নোংরা লাগে, উনাকে নোংরা লাগে। উনি আমাকে নোংরা হাতে ছুঁয়ে দেয় বলে আমার ঘৃণা লাগে উনার প্রতি।
উনি ভালো না, উনি গন্ডা, আমি উনার সাথে থাকতে চাই না, ইত্যাদি ইত্যাদি বলেছিলাম। আমাকে ছেড়ে দিতে এক মুহূর্তের সময় নিল না উনি, আর না আমাকে আঘাত করতে। সেখানেই কারণ ছাড়া দুটো থাপ্পড় মেরেছিল আমায়। এতে করে আমার আরও কষ্ট লাগে। উনি আমার কষ্ট বাড়িয়ে দেয় আমার বলা সকল কথার সায় জানিয়ে। উনি জোর গলায় আমাকে সম্মতি দিয়ে বলে, উনি সত্যি আমাকে এক রাতের ভোগ করার জন্য এতদিন নাটক করেছিল। আমার মতো মেয়েকে এক রাতের সঙ্গী করা যায়, কিন্তু সারা জীবনের জন্য বউ বানানো যায় না। উনি আমাকে নয়, উনি মেহ আপুকে শুরু থেকে ভালোবাসতেন। আমিও নাকি সবার মতো করে উনার আভিজাত্যের লোভে পরে পিছন পিছন ঘুরঘুর করতাম তার। আমাকে ওনার জীবন থেকে, খান বাড়ি থেকে বের হয়ে যেতে পর্যন্ত বলেছে। আমি রাগে অপমানে তোমাদের সাথে এই বাসায় চলে আসি। তারপরটা তোমাদের সবার তো জানো। মার কথা শেষ হতে ফিহা ধূপ করে ফ্লোরে বসে পড়ে মাথা হাত দিয়ে বিষণ্ণতা বিস্মিত হয়ে বলে, আল্লাহ গো, মা রে, তুই হৃদ ভাইরে এত কথা বলেও যে আজও জীবিত আছ তো সেটাই তোর বড় কপাল। তোরে যে ভাই এখনো জবাই করা নাই সেটাই অনেক। এত বড় ব্লান্ডার করে বসে আছিস, আবার হৃদ ভাইকে দোষ দিচ্ছিস। আল্লাহ গো, আমার মাথা ঘুরাচ্ছে। আমি কিছু করিনি আপু, শুধু শুধু আমাকে দোষ দিবা না। আমি দেখেছি দুজনের জড়াজড়ি ছবি ও ভিডিও। ছি কি বাজে, অন্যের কথা বিশ্বাস করে ভাইকে কিভাবে অপবাদ দিতে পারিস? আগে অন্তত একটা বার ভাইকে জিজ্ঞাসা করতে সে এসব করেছে কিনা, তা না করে সোজা একটা পর একটা অপরাধ দিয়ে দিলি। তারপর আবার বললি ভাই নোংরা, ভাইয়ের ছোঁয়া তোর নোংরা লাগে, ভাই তোকে নোংরা হাতে ছুঁই, তোর ঘৃণা লাগে ভাইকে। এবার তুই আমারে বোঝা, ভাই তোকে দুই দুইবার বিয়ে করার পরও তার ছোঁয়া তোর জন্য নোংরা হয় কিভাবে? তুই ছোট থেকেই হৃদ ভাইয়ের বউ ছিলি। এবার ভাই যদি স্বামী অধিকার নিয়ে তোর সাথে সংসার করতে চাইত, তাহলে এতে গুনাহ বা অপরাধ কিছুই হতো না, বড়রাও কিছু বলতো না। তাছাড়া আজকেও ভাই বলে গেছে তুই ছাড়া ভাইয়ের অন্য কারোর সাথে লেনদেন নাই। তার মানে ভাই তোকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে না। তুই সহজ জিনিসটা সহজভাবে বুঝিস না কেন? মানছি ভাই বিষয়গুলো কমপ্লিকেটেড করে রেখেছে, তোকে কোনো কিছু না বলে অন্ধকারে রাখছে, তাই বলে তুই ভাইকে বোঝার চেষ্টা করি না মায়া। এখানে তো ভাই তোর আত্মসম্মানে আঘাত করেনি, বরং তোর কথাগুলোতে ভাই রাগের বশে সম্মতি দিচ্ছে শুধু, ব্যাস। এখানে তোর না, ভাইয়ের আত্মসম্মান থাকা দরকার। ব্লান্ডার তুই করেছিস। আমার তো মনে হচ্ছে এখন হৃদ ভাইয়ের আত্মসম্মান নেই। এত বাজে কথা শোনার পরও সে তোর কাছে বারবার ফিরে আসছে বিয়ে প্রস্তাব নিয়ে। এখন তোর যদি কপাল ভালো থাকে তাহলে ভাই সব ভুলে সংসার করবে, নয়তো সারাজীবন বউ বানিয়েও লটকিয়ে রাখবে দেখিস। ফিহার কথায় মার মস্তিষ্কের লাইট টম জ্বলে ওঠে। বিগত এক মাসের পোষ করা রাগ ঝরঝর করে ভেঙে বরফের ন্যায় বলতে শুরু করে, ভাবতে লাগে, হৃদ আসলেই হৃদ মায়াকে বাজে কথাগুলো বলেনি, বরং মা আগে শুরু করেছিল। হৃদ শুরু মার কথার আগে সম্মতি দিয়ে বলেছিল সে সত্যি মায়াকে একরাতের জন্য ভোগ করতে চায়, সে মেহুকে ভালোবাসে, কিন্তু বাড়ির থেকে বের হয়ে যেতে তো মায়াকে সত্যি সত্যি বলেছিল। তাহলে আচ্ছা, মায়া কি এখন ভুল? সে কি ভুল করেছে? যদি করে থাকে তাহলে মেহর দেখানো ছবি ভিডিওগুলো কি ছিল? এইগুলোও কি মিথ্যা? মার চেহারায় মুহূর্তেই খুশি ঝলক দেখা যায়। হৃদকে পুনরায় ফিরে পাবার আশায় মনে মনে এই দোয়া করে নিল, যেন ফিহা বলে দেয় এই ছবি ভিডিওগুলো ও মিথ্যা, তাহলে মায়া আর থাকবে না এখানে, কালই চলে যাবে তার মিস্টার ভিলেন কাছে। মার মনে এক বুক আশার নিয়ে দু হাতে চোখের জল মুছে এগিয়ে এসে ফিহার পাশে ফ্লোরে বসে বলল, আচ্ছা আপু, লাস্ট একটা কথা কেমন, তুমি বলো না ওই ছবি ভিডিওগুলো কি মিথ্যা ছিল উনার আর মেহু আপুর? ফিহা কপাল থেকে হাত সরিয়ে মার চেহারার দিকে তাকালো। অনেকটা কান্নাকাটির ফলে চেহারাটা লাল হয়ে আছে। তাছাড়া হৃদের দেওয়া তিনটা থাপ্পড়ের চিহ্ন গালে ফুটে উঠছে কালো হয়ে। ফিহা দেখল মায়া চোখে মুখে স্পষ্ট পুনরায় আসার আলো হৃদকে ফিরে পাবার, হৃদের কাছে যাওয়া তীব্র আকাঙ্ক্ষাও। ফিহা মার উতলা বুঝতে পেরে দীর্ঘ শ্বাস ফেলে বলে, দেখ আমি জানি না কিছু, হৃদ ভাইয়ের মেহ আপুর সাথে রিলেশন ছিল কিনা, তবে এই মুহূর্তে এতটা বলতে পারি, হৃদ ভাইয়ের বর্তমান দুনিয়া বলতে তুই ছাড়া অন্য কেউ না। হৃদ ভাই হয়তো মুখে বলছে না, তাতে কি, তার কাজে তো প্রকাশ করছে সে তোকে পাগলের মতো ভালোবাসে, আগামীতেও বাসবে। তুই ভাব, যদি ভাই মেহ আপুকে ভালোবাসত তাহলে তোকে তৃতীয়বারের মতো আবারও বিয়ে করতে রাজি হতো। তাছাড়া হৃদ ভাই মেহ আপুকে ভালোবাসলে এখনও কেন বিয়ে করল না, অথচ তোকে এই নিয়ে তিনবার বিয়ে করে যাচ্ছে। এই থেকে কি প্রকাশ পায় না তোকে হৃদ ভাই ভালোবাসে? এখন তার মুখে বলা লাগবে ভালোবাসা শব্দটি। তাছাড়া মেহ আপুর সাথে ছবি ভিডিওগুলো সত্য নাকি মিথ্যা সেটা তুই ভাইয়ের সাথে কথা বলে নিস। দেখ মায়া, পাস্ট is past, ভাই তোকে প্রেজেন্টে অনেক ভালোবাসে, সেই ভালোবাসার জন্যই না হয় সবকিছু ঠিকঠাক করে নেয়। জেদ না করে বিয়েতে রাজি হয়ে যাওয়া প্লিজ। ফিহার কথায় ডুকরে কেঁদে উঠে মায়া। নিজের ভুল বুঝতে পেরে এখন কষ্টটা যেন বেশিই হচ্ছে। মায়া কি তাহলে সত্যি তার মিস্টার ভিলেনকে ভুল বুঝল? মায়া কেঁদে কুটে ফিহা কাছে আবদার জানালো এই মুহূর্তে হৃদকে কল করতে। ফিহা স্পষ্ট ভাষায় জানালো হৃদের নাম্বার ফিহার কাছে নেই, কারণ হৃদ নিজের পার্সোনাল নাম্বার কাউকে দেয় না প্রয়োজনীয় মানুষজন ছাড়া। ফিহার কথা মায়া হাত পা ছড়িয়ে কাদার উপক্রম হল। মার এই মুহূর্তেই হৃদকে লাগবে, লাগবে মানে লাগবেই। মার মন ছটফটে কেঁদেকুটে বারবার ফিহার কাছে আবদার জানাতে লাগলো হৃদের সাথে মার একটু করে কথা বলিয়ে দিতে। ফিহা অসহায় হলো মার ব্যাকুলতা দেখে হৃদের জন্য। মায়া কাঁদতে কাঁদতে হঠাৎ কিছু মনে পড়ার মতো করে ফিহাকে বলল, হেনা খানকে কল করতে এখন।
ফিহা তাই করল। হেনা খান কল দিল, প্রথমে ধরল না, দ্বিতীয়বারের মতো কল করতেই অপাশ থেকে রিসিভ হলো। মায়া তৎক্ষণাৎ ফিহার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে নিজেই কথা বলল প্রথমে। বেশ আদুরের সহিত কেঁদেকুটে বুক ভাসিয়ে হেনা খানকে জানালো মায়াকে নিয়ে যেতে তাদের কাছে। সে ওই বাড়ির সবাই মিস করছে তাই। মায়া কেঁদে কেঁদে কথার মধ্যে হেনা খানকে জানালো সে বিয়েতেও রাজি। মায়া কথায় তৎক্ষণাৎ খুশিতে আটখানা হলো হেনা খান। মায়াকে পুনরায় নিজেদের কাছে ফিরে পাবে সেই আনন্দে তিনিও জানান, বিয়ের তথ্য নিয়ে তিনি কাল সবাইকে সাথে করে আসবে মার বাড়ির। কথায় কথায় বেশ কথাই হলো দুজনের মধ্যে। মায়া নিজের জড়তার কারণে হৃদের নাম্বারটা চাইতে পারল না হেনা খানের কাছ থেকে। অনেকটা সময় মায়া হেনা খানের সাথে কথা বলে ফোন তুলে দিল ফিহার হাতে, হৃদের নাম্বার চাইতে হেনা খানের কাছ থেকে। ফিহাও তাই করল। কথায় কথায় হেনা খানের কাছ থেকে হৃদের নাম্বারটা নিল। ফিহা হৃদের নাম্বারে কল করতে বুঝতে পারল হৃদের ফোন সুইচ অফ। একবার, দুবার, বেশ অনেকবার কল করল, প্রতিবারই ফোন বন্ধ পেল। ফিহা মায়াকে এই কথাটা জানাতেই পুনরায় কেঁদে ওঠে মায়া। ফিহা মার ব্যাকুল মনকে শান্ত করতে চাপটে বুকে জড়িয়ে নিয়ে বোঝাতে লাগল, কাল খান বাড়ির থেকে সবাই আসলে তখন মায়া কথা বলতে পারবে হৃদের সাথে। মায়া শান্ত হল। কাল হৃদের সাথে মার দেখা হবে ভেবেই উৎফুল্ল হল। কিন্তু তার প্রায় সাথে সাথে মায়া চমকে উঠে ফিহা জুইয়ের উদ্দেশ্য বলল, ফিহা আপু, আমি ওই বাড়িতে যেতে চাইলে আব্বু কষ্ট পাবে তো, এখন আমি কি করব? আমি তো ভুল করে ফেলছি দাদির কাছে বিয়ের জন্য রাজি হয়ে। আব্বুকে এখন আমি কি বলল? আব্বু নিশ্চয় আমার উপর রেগে যাবে আপু। প্লিজ ফিহা আপু, তুমি দাদিকে না করে দাও না, কাল আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে না আসবে। আমি আব্বু বিরুদ্ধে গিয়ে উনাকে হৃদ বিয়ে করতে পারবো না তো। মায়া কথাগুলো বলতে বলতে আবারও কেঁদে ওঠে। আজ যেন চোখের পানিতে সমুদ্র বানাবে মায়া। ফিহা বুঝতে পারে মার পরিস্থিতিটা, কিন্তু শফিকুল ইসলামকে এখন কি বলবে তারা? মায়া তো নিজেই সম্মতি দিয়ে ডিভোর্সের সাইন করেছিল, শফিকুল ইসলামের উপর বিশ্বাস আছে বলে। এখন যদি মায়া নিজের কথা থেকে নিজেই মরে যায়, তাহলে অবশ্যই শফিকুল ইসলাম বাবা হিসাবে কষ্ট পাবেন, ভুল বুঝবেন মায়াকে। ফিহা জুই দুজন চিন্তিত হল শফিকুল ইসলামকে নিয়ে।